হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ছাদ থেকেই ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে বেলা পৌনে দুটো, পৌনে দুটো থেকেই ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা এখন বাজারে যাব, শপিং করতে যাব, কিছু কেনাকাটা রয়েছে ঘুরতে যাওয়ার জন্য। কাল অবধিও এত আনন্দ ছিল না ঘুরতে যাওয়ায়, কিন্তু আজকে যেন আনন্দটা ডবল হয়ে গেছে। তার কিছু কারণ আছে, সেই কারণগুলো তোমাদেরকে এখন বলবো না, দাদা বৌদিও জানে না কারণগুলো কিছু, ঠিক আছে? যেটুকু বলা সম্ভব ভিডিওতে সেইটুকু বলি। আমাদের অ্যামদার গাড়িটা ক্যান্সেল হয়েছে, আমরা যাচ্ছি মলয়দা, মলয়দার গাড়ি গাড়ি ক্যান্সেল হয়েছে, আমরা যাচ্ছি ফ্লাইটে।
মলয়দা, ওটা আমাদের নিজস্ব,
বলেছিলাম ফ্লাইটের টিকিট ভাড়া অনেক, কিন্তু পঁচিশ তারিখটা একটু কম আছে, মানে তেইশ চব্বিশ অনেক বেশি, তাও বেশি।
তাও বেশি। পঁচিশ পঁচিশ অন্যগুলোতে তেরো হাজার, এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার এগারো হাজার,
সকালবেলা দেখলাম মানে পঁচিশ তারিখে সাড়ে চার হাজার টাকা, চার হাজার ছশো কত টাকা।
হুম
দশ মিনিটও যায়নি ওটা আট হাজার হতে।
হ্যাঁ, একটু বাদে বাদে আপ ডাউন করে, একটু বাদে বাদে আপ ডাউন করে।
মানে ফ্ল্যাকচুয়েট হচ্ছে প্রাইস, এই সিজন টাইম তো।
যাই হোক, তো পঁচিশ তারিখে ফ্লাইটের টিকিট কাটা হয়ে গেছে, আমরা পঁচিশ তারিখে যাচ্ছি, পঁচিশ তারিখেই পৌঁছে যাচ্ছি দাদার বাড়িতে। তারপরে দেখা যাক, দাদা বৌদির কাছে কিছু আবদার করব, ছোট বোন হিসেবে আবদার করব, ও ছোট ভাই হিসেবে আবদার করবে। আর আমার মেয়ে তো বলেই দিয়েছে, আমি তো একটা মাত্র ভাগ্নি, মামা কি আমার কথা শুনবে না? দেখা যাক।
ইস।
মেয়েকে বলছিলাম, মেয়ে বলছে আমি তো ভাগ্নি হই, মামা কি আমার কথাও শুনবে না? দেখা যাক। তো তোমাদেরকেও এখন কিছু বলছি না, কারণ দাদা বৌদি, দাদা হয়তো রেগুলার না দেখলেও বৌদি অন্তত রেগুলার আমার ভিডিও দেখে, সব বুঝতে পেরে যাবে। আমি চাই না এখন কিছু জানাতে ভিডিওর মাধ্যমে। তো বৌদির বাড়িতে গিয়ে তারপরেই দাদা বৌদিকে কথাটা বলবো, আর তখন তোমরাও সঙ্গে থাকবে, ঠিক আছে? তো এরকম একটা আবদার আজকে সকালেই প্ল্যান হলো দাদা বৌদিকে করব বলে, তো সে কারণেই আমরা গাড়ির প্ল্যানটাও ক্যান্সেল করলাম আর ফ্লাইটেই যাচ্ছি, ঠিক আছে, বলতে পারো। আর আনন্দটা আমার অনেক গুণ বেড়ে গেছে। তো দেখা যাক দাদা বৌদি আবদার মেটাই কিনা আমার, আমাদের সবার। তো চলো বেরিয়ে পড়ি, বা একটুখানি বাজারের দিকে যাব, বেশ কিছু কাজ আছে, ঘরের সমস্ত কাজ করেই বেরোচ্ছি, শুধু খাওয়া দাওয়াটা করিনি। অনেক কাজ তো, অর্ধেক কাজ করে এসে তারপরে খেয়ে নেব সবাই, তারপরে আবার বেরিয়ে অর্ধেক কাজ করব, না হলে একবারে সব কাজ করতে গেলে বিকেল হয়ে যাবে লাঞ্চ করতে করতে। চলো তাহলে বেরিয়ে পড়ি, পরে আসছি। তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ার করতেই ভুলে গেছি, তার আগে আমাদের লাঞ্চ কমপ্লিট।
আর আমি শাড়ি পরেই খেতে বসেছি।
এই যে মা একটা ঘ্যাটের তরকারি করেছিল, তারপরে আর কি দেখাই, এই যে এখানে একটু রয়েছে ডিমের বড়া করেছিল মা, আর ডাল
ডাল ডাল
আর আমি দেখো বন্ধু, শাড়ি পরে।
ডাল করেছিল। হ্যাঁ, শাড়ি পরে খেতে বসেছে তো, ও উচ্ছে ভাজা করেছিল।
উচ্ছে ভাজা
এত মানে খেতে বসে এত গল্প শুরু করেছি সবাই মিলে, খাওয়া দাওয়া হয়ে গেছে, হাতটা ধোয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ছে যা তোমাদেরকে তো দেখানো হলো না রান্না বান্নাগুলো, মা যে করলো কষ্ট করে।
সব খাওয়া উঠে গেছে।
ঠিক আছে চলো, এই থালা নিয়ে চ ঘরে চ। ঠাম এঁঠোটা মুছে শুয়ে পড়বে। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয় তাড়াতাড়ি, তোর বহুত সময় লাগবে। অতক্ষণ বসে থাকবি নাকি? না ঠাম বসে থাকবে? তাড়াতাড়ি আয় আয়।
যা যা।
তো বন্ধুরা, সোমনাথ আছে এখন জনির দোকানে। এটা হচ্ছে জনির দোকান, জনির জন্য কিছু কেনাকাটা করছে। আর আমরা গেছিলাম হচ্ছে একটু সোনার দোকানে গেছিলাম, কারণ সোমনাথকে আমি সোনার আংটিটা দিয়েছিলাম সোমনাথকে। ওই আংটিটা সোমনাথের আঙুলে এখন বড় হচ্ছে, মানে হাত থেকে খুলে খুলে পড়ে যাচ্ছে বারবার করে। সেদিনকে আমরা পিউ ট্রাভেলসে গেছিলাম টিকিট কাটতে, ওখানে ফেলে রেখে চলে এসেছিল, পরে ওরা দিল আর কি। তো তার জন্য আংটিটা বড় হচ্ছে, ওর আঙুলে হচ্ছে না, তাই আংটিটা ছোট করব না। সোমনাথ বলছে অন্যরকম আংটি নেবে, তো ওই আংটিটা চেঞ্জ করে অন্য আংটি নেওয়া হবে। আর ক্যাশ লাগবে না কিছু, ওই আংটিটা দিয়ে অন্য আংটি হয়ে যাবে, কোনো ক্যাশ লাগবে না। এই তো আরো অনেক কাজ আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঠিক আছে, একটু পরে পাঁচ মিনিট জল যায়
একটু পরে, পাঁচ দশ মিনিট পরে,
আর খাওয়া হয়েছে
তাহলে খেয়ে নে, খেয়ে নে, কিছু হবে না, একটু জল খেয়ে
পাঁচ দশ মিনিট পরে খেলে কি হবে?
পাঁচ দশ মিনিট পর আবার ব্যাগ থেকে বের করে বাইরে গিয়ে
কাজ করবে না নাহলে।
ঠিক আছে। এই এক এটা একটু ঢাকনার একটু জল দিয়ে ধুয়ে নে।
এক ধাপ নেই।
এক ঢাকনা, পুরো এক ঢাকনা।
যা আবার কব বেরিয়ে যা,
কালকে ভিডিওতে এডিট করতে গিয়ে ভয়েস ওভার দিতে গিয়ে কতবার মানে সেই নাকে নাকে ভয়েস দিচ্ছি আর কথা আটকে আটকে যাচ্ছে।
বন্ধ করে দেবো।
ঠিক আছে, দিয়ে খাও। তুমি আমাদের এখানে এসে তোমার থেকে তুমি রাখো না। আরে তোমাদের জন্য
কি হচ্ছে কি হচ্ছে এটা?
হ্যাঁ
না এটা ও খায় না, কাকা দিল তো ওই জন্য আর কি করবে আজকে, তাই না?
দিল সম্মান রাখা।
হ্যাঁ হ্যাঁ সেই, নালে তো এসব ছই না।
আমার ওই বৌদি ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, খবর দেখলাম তো।
হ্যাঁ
আমরা খুব খুশি হয়েছি।
হ্যাঁ, খুব আনন্দ।
আমরা তোমার মানে তোমার খোঁজই পেয়েছি রিয়াঙ্কাদের কাছ থেকে, আর তারপর থেকে আমরা আর অন্য কোথাও যাই না।
না না, ও আর কি দেবো?
এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, সোমনাথের দুটো হাফ
তাহলে ওইটার জন্য আমাকে যেতে হবে।
না, আমি এনে দিচ্ছি, তুই ফোন নাম্বার দিয়ে যাবা।
প্যান্ট, এই একটা হাফ প্যান্ট, এই একটু দেখিয়ে দাও না গো।
থাকবো না আমি, পঁচিশ তারিখে বেরিয়ে যাবো।
হ্যাঁ বাড়িতে গিয়ে আর দেখাতে হবে না, একটু তাহলে দেখিয়ে দাও না, বাড়িতে গিয়ে আর খুলে দেখাতে হবে না, এখানেই দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই দেখো খুব সুন্দর হাফ প্যান্ট, তোমরা এখানে আসতে পারো যারা রানাঘাটের আশেপাশে আছো। এই যে হরে কৃষ্ণ,
ওই ওই মিউনিসিপ্যালিটি।
দোকানের নাম হচ্ছে হরে কৃষ্ণ, এই যে মিউনিসিপ্যালিটির সামনে, ঠিক আছে।
এটা একটা লং ট্রাউজারের উপর আছে, খুব সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির মাল, একদম সুন্দর জিনিস।
এই দেখো সোমনাথ পকেট কম পছন্দ করে, আমার আবার পকেট বেশি পছন্দ।
মোটা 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 টাকা পয়সা আসলে না বেশি বেশি পকেট দেখে, অত টাকা কোথায়?
ও
যত টাকা হবে তত পকেট বাড়াতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক। চলো এই হচ্ছে শপিং, এখন অনেক কাজ বাকি। ও মোজা, তিনটে তিনটে মোজা দেড়শো টাকার তিনটে মোজা।
চেষ্টা করতাম।
এগুলো এই বড় হবে তো, ছোট না তো একদম?
হাফ হাফ, হ্যাঁ এখন হাফই চলছে।
হাফ হাফ। তুমি হাফ পরো তো?
হ্যাঁ হাফই তো চলবে।
জুতো হাতি বিরাট চব্বিশ ঘন্টা চালিয়ে রাখবো, মানে থাকবো না তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন কতক্ষণ চালাচ্ছে?
ছাব্বিশে দিয়ে রেখে দিই,
হ্যাঁ একদম, তাহলে আবার কি?
চব্বিশ ঘন্টা চালানো যাবে তো?
না না, কোনো সমস্যা
দিলে সমস্যা।
এখন আমরা আসলাম হচ্ছে মাছের দোকানে। ওই কদিন থাকবো না তো, তাই অটোমেটিক মাছকে খাবার দিয়ে দেবে এমন মেশিনও আছে। অটোমেটিক যদি জনিকে খাবার দিয়ে দিতে পারতো ভালো। কি গো, ওই
কিন্তু ওপরে ঢাকনা সব খুলে ফেলতে বলতো।
কেন ঢাকনা? ঢাকনা যে মুখটা আছে গোল মতো।
কি গো, জনিকে ভাত দেওয়া যাবে অটোমেটিক কিছু আছে?
হ্যাঁ না, জনকে ভাব দেবো ওই বাড়ির কুকুরটাকে অটোমেটিক ভাব দেওয়া যাবে এমন কিছু আছে।
তো চলো
হ্যাঁ
হ্যাঁ আছে, আমি আছি তো। অটোমেটিক দেবো, টাইমে টাইমে আমাকে বলে দেওয়া।
না, আমার ডাইপার চেঞ্জ করতে হবে, আবার ঘরে টয়লেট করার সমস্যা আছে, ডাইপার পরা
তো চলো, ওই আমাদের অ্যাকোয়ারিয়ামে প্রচন্ড জোরে আওয়াজ হয়, তো সাইলেন্ট মোটর কিনবে সোমনাথ, আর হচ্ছে মাছের অটোমেটিক খাবার দেওয়ার মেশিনটা কিনবে। বেশ, এইগুলো কেনাকাটা করার জন্য এখন এখানে এসেছি।
এইগুলো হেভি লাগছে না দেখতে?
এই
না খুব বাজে লাগছে দেখতে, একটা মাছও ভালো লাগছে না। চলো
এই
এই যে ওই যে মাথার যে গোলটা,
দাঁড়া এক মিনিট, অটো ফিল্টার আরেকটা যেন দিচ্ছে না, দুটো খুলে তার।
ওই সাইলেন্ট সাইলেন্ট আচ্ছা, আবার পুরো আমি কি পারবো চেঞ্জ করতে? তবে তোমার এই গোল পিসটা যা সাইজ দিয়ে দিয়েছে মোটামুটি। ওই তো,
এটা হচ্ছে সাইলেন্ট পাইপ। হ্যাঁ,
বাবা যা আওয়াজ হয়, আমি মানে পাগল হয়ে যাই।
ও ওই ফিল্টারটাই থাকবে খালি।
কাস্টমার বলে ধর মশাই আপনার এখানে দাম বেশি, ওখানে দাম কম, ভয়ে ভয়ে থাকি আমরা সবসময়।
আচ্ছা তাহলে ওই জ্যাকটা খুলে এখানে জ্যাক ঢুকিয়ে দেবো।
বেশ, হ্যাঁ, ওই যে পাইপটা আছে, পাইপটা খুলে পাইপটা লাগিয়ে দেবো।
সে গ করে আগের থেকে আওয়াজ আরো বেড়ে গেছে।
আরে কাস্টমারকে কি করে বুঝবো যে ও ভালো মাল নেয় খারাপ মাল নেয়? এবার এটা এটা ইউজের পরে হয়।
না আগে এত আওয়াজ হতো না যখন প্রথম প্রথম নিলাম, ইউজের পরে হয় না।
এটা কি হয়, ওই যে এটা কি হয়, এটা হচ্ছে কি একটা ম্যাগনেট আরেকটা ইসের সঙ্গে তড়িৎ প্রবাহ আসার পরে ও এরকম এরকম বারবার ওকে ডিসচার্জ করতে থাকে, আর ডিসচার্জের ফলে এখন একটা রাবার আছে, ওই রাবারটা পাম্পিং হয়।
সে কি আওয়াজ, পাশের বাড়ি পর্যন্ত পড়ে চলে যায়।
হ্যাঁ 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 একদম তাই,
বাবা, এইটা নিয়ে এবার শান্তি পাবো একটু আমি সত্যি।
শান্তি পাবা।
মানে এই ওই এয়ার ফিল্টারটা
পাইপটা খুলে এর মধ্যে লাগিয়ে দেবে।
আর এটা অটোমেটিক দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর এটা একটা অটোমেটিক দিয়ে দেবে। এটা একটা ব্যাটারি কিনবো এখন, দিয়ে ব্যাটারি ব্যাটারি আমি কিনবো।
খাবার তো ব্যাটারি দাও। কোথায় ব্যাটারি লাগাতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে কি চালাবে কে? কারেন্ট চলে গেলে পরে তার দায় দায় কে নেবে? এইবার তুমি যে ফুটো না ইলেকট্রিকে চললে ইলেক কারেন্ট চলে গেল, তারপরে খাবারটা দেবে এটাকে।
ও, এটা ইলেকট্রিকে চলে না? ও
তুমি খাবারটা দেবে কে? তোমার কারেন্টের ভরসা আছে নাকি? এইখান থেকে রিলিজ হয়, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইখান থেকে রিলিজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার তোমাকে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এই ধরো ঢাকনা, এই যে ঢাকনার সেন্টারিং করে এই যে বসিয়ে দিলাম,
দেখি দাদা। হ্যাঁ হুম
এই যে বসিয়ে দিলাম,
হুম
এই হচ্ছে মেশিনটা, হলো।
হ্যাঁ হুম।
এই যে মেশিনটা দু রকমের মেশিন আছে, এই ধাপ আছে, হলো।
চলো সোমনাথ বুঝে নিক, আমি সবটা দেখাতে গেলে আমার ভিডিও বড় হয়ে যাবে।
অনেক কাজ এখনো।
ও এক কালার লাগে।
কার? আমার তোমাকে এটা লিখিয়ে দিচ্ছি, প্রথমে বললেন যে এটা তেরোশো, না না গ্রুপে
বলছি অন্য কোনো কালার নেই?
তেরোশো একটা অন্য কালার দেখতে চল্লিশটা ইয়েতে পাঠিয়েছি, ওই ট্রেডমিল দেখতে।
ভাইজারটা কি
করা যাবে এরকম? হ্যাঁ, করতে হবে।
কোনো এইসব লোগো ফোগো কিছু লাগবে না, এক ঢালা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক হচ্ছে না? টাইট।
এর থেকে এক সাইজ বড় দেখো।
লালটা ফাইনাল করলাম। খোকা বাবু যায় লাল জুতো পায়।
দেড়শো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা।
যে সোমনাথের হাতে ছিল এতদিন এই আংটিটা, তো সোমনাথ এইটা হাতে বড় হচ্ছে, এটা চেঞ্জ করে রিং নেবে, রিং। দাও হাত দাও, Engagement হবে আজকে তোমার সাথে আমার। এই এই আঙুলে তাও আবার
কাঁচকলা কাঁচকলা, হ্যাঁ
ফোন ধরে হচ্ছে না, ঢোকাও টাইট করে। বাহ গুড।
কাঁচকলা।
লাইটটা দিই।
আমার হাতের টান কালো।
ক্যাশ দাঁড়াও, ক্যাশ তো লাগলোই না, উল্টে আমরা প্রায় কত কত জানো, হ্যাঁ
চব্বিশশো নব্বই।
চব্বিশশো টাকা আবার ফেরত পেলাম। মানে আগের আংটিটা দিয়ে দিলাম, আগের আংটিটা দিয়ে আবার চব্বিশশো টাকা ফেরত পেলাম, আবার একটা নতুন আংটিও হয়ে গেল। আমারই লাভ হলো, ওকে আংটি ছোট করলো, লাভ হলো আমার। চলো এদের কি আজকে ক্রিসমাস লেগে গেছে নাকি?
না না, ওই পোপ পোপ ওই যে পোপ, সামনে পোপ যাচ্ছে, মানে মানে চার্চের প্রধান।
কি? ও ও
আজকে ক্রিসমাস থাকবে না, ওদের কত আনন্দের দিন না। ক্রিসমাস আর কদিন বাকি, ওরা ওই বেরিয়ে বেরিয়েছে সবাই। ওই যে নিচে পিছনে একজন ওই যে মা মেরি সেজেছে বাচ্চা কোলে নিয়ে।
না, তোমার বেশ আনন্দ হচ্ছে না?
হ্যাঁ
তোমার আনন্দ হচ্ছে না?
হ্যাঁ, বড়দিন আসছে।
হ্যাঁ না, এবার আমাকে মেলায় নিয়ে যেতে হবে না, আমরা থাকছি না এই সময়। হ্যাঁ আনন্দ হচ্ছে না? এত অন্ধকারেও সোমনাথের আঙুল চকচক চকচক করছে।
দাগ হয়ে যাচ্ছে গো, আর একটু এক বড় নিলে ভালো হতো মনে হয়, দাগ হয়ে যাচ্ছে।
না না ঠিক আছে। অর্ধেক কাজ করে অর্ধেক কাজ করে তারপরে এই ক্যাফেতে এসে কফি খেলাম, সোমনাথ স্যুপ খেলো। এখন শরীরটা একটু ভালো লাগছে। মাথা যন্ত্রণার একটা ওষুধ খেলাম, ডার্ট। বাপরে বাপ, কি কষ্ট হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে মাথার যন্ত্রণায় মানে পারলে আমি রাস্তার মধ্যে বসে বসে কান্না করি, এতটা কষ্ট হচ্ছিল। যাকে এই কফিটা খাওয়ার পর আর ওষুধটা খাওয়ার পর, সরি কফি তো না, ইয়ে খেলাম, লিকার চা খেলাম আদা দিয়ে, আর হচ্ছে ওষুধ খেলাম, তারপরে এখন শরীরটা ঠিক লাগছে। তো চলো এখন আবার বাকি কাজ সেরে তারপরে বাড়ি যাবো।
বুঝতে হয়েছে
হ্যাঁ বাবা, শুধু কমেন্টে এসছে তালা মেরে রাখবা, তারপর থেকে তালা মেরে রাখছো, আর ভিডিওতে পঞ্চাশ বার করে আমি কিন্তু তোমাদের কথায় তালা মেরে রাখছি, আমি কিন্তু তোমাদের কথায় তালা মেরে রাখছি।
না না, এমনিও তালা মেরে এটা কোন দিকে যাবে? আর আসো গাড়ি,
না ও চট করে ঘুরে আমি পরে যাচ্ছি, পরে যাচ্ছি,
এই এই তাড়াতাড়ি আয়, এই ভেতরে আয় তাড়াতাড়ি,
আসো এক এস
আমি আমি পরে যাবো, পরে আসবো, আরে
এই ভেতরে আসবি, আমার দিব্যি দরজা গাড়ি না ভেতরে আয়।
যাবো, ঠিক যাবো। আরে।
না এক্ষুনি আসবি আগে, না কোনো কথা হবে না। আমাকে দিচ্ছে না, কি করছে এটা?
সারপ্রাইজ দিতে আসলাম।
Surprise surprise!
বাবা, মামা গন্ধ,
ওরে বাবারে বাবা, গন্ধ কি!
মামা গন্ধ ঘরের মধ্যে,
আরে ভগবান, আমার আজকে ভিডিও ইয়ে হচ্ছে না।
সারা ঘরে মামা মামা গন্ধ,
কোথায় মামা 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 মামা
ধূপকাঠি, ধূপকাঠির গন্ধ আর মামা মামা গন্ধ।
চলো পরে কথা বলবো।
কে যাবে তুই আসবি?
হ্যাঁ এইখানেই তো তোমার বাবা বলে গেছিল এইদিকে মুখ করতে ঠাকুরের, তারপরে তো আমি এখানে এই ঠাকুরটা শুধু
ঠিক আছে, ওখানেই আছে। হ্যাঁ,
এটা পূর্ব
রাধাকৃষ্ণর।
এই যে এটা পূর্ব, এটা পশ্চিম তো।
দিকে না পশ্চিম দিকে?
এ আমার বাবার একটা কালী ঠাকুর ছিল, কোথায় গেল?
ওই তো ওই ঘরের ইয়েতে নিয়ে গেছি, তাই ওই ঘরে ঠাকুর ছিল না কিছু, তাই ওখানে তাই।
ভালো করেছো। দেখো আর বাড়িটা মানুষের মানুষ হওয়ার সাথে সাথে ঠাকুর,
শ্মশানকালী না তো?
হ্যাঁ,
না না শ্মশানকালী
শ্মশানকালী রাখতে
এই দেখ, এইটা একটা কালী আর ওই একটা কালী।
ঠাক,
ওটা কি কালী ওটা? ওই যে ওই যে দরজার উপরে
এই যে কালী ঠাকুর যুদ্ধ করছে এইরকম টাইপের রাখতে নেই।
ও সংসার হলে এক জিনিস, মা ব্যাচেলার মানুষ,
নেই।
না না রাখতে নেই, যুদ্ধ করছে, যুদ্ধ যুদ্ধরত ওরকম অবস্থায়।
এই যে এই যে বজরংবলী আছে তো,
কিন্তু তাই বলে
ওই যে ওই কালী ঠাকুর দক্ষিণেশ্বর কালী চুপচাপ,
ওইটা তো দক্ষিণেশ্বরী মা।
হ্যাঁ এইটা যেমন ঠিক আছে, তাহলে এই ঠাকুরটাকে অন্য কোনো ব্যবস্থা করে নিও।
যুদ্ধরত কালী ওরকম ভাবে রাখতে নেই।
কি না, এটা এইটা মানে বাবা কিনেছে না?
তা বাবা বাবা কিনেছিল,
তাও কালী ঠাকুরের মুখ আছে উল্টো দিকে,
হ্যাঁ, উল্টো আছে।
হ্যাঁ তা আবার উল্টো দিকে মুখ, এখানে রেখো না। আর এখানে বজরংবলীটা রেখেছো না, আমি বলছিলাম এখানে আমি জুতো রাখতাম আগে, তুমি এখানে বজরংবলীকে তুলে দিয়েছো, কমেন্ট করেছি।
ক্যামেরা অন করে বলছে।
এই ঠাকুরের মুখও এখানে উল্টো।
হ্যাঁ এই দুটো ঠাকুরের মুখ সরিয়ে দেওয়া, বাবার পাশে বসিয়ে দেবা, রাখতে না করলো তাহলে এই যে এই যে এই ঘড়িটা নামিয়ে এখানটা রেখে দেবা, এই ঢুকতেই এই জায়গাটা মাথার উপরে রাখতে হয়।
কিন্তু এই বজরংবলীটাকে রাখতেই হবে। এটা কোথায় রাখবে সেটা বলো। বাবার পাশে রাখতে না করলো না, মরা মানুষের পাশে।
আমাদের বাড়িতেও দেখবা সৌভাগ্য কুটিরেও তাই,
হ্যাঁ, তাহলে এইখানে দেবো বজরংবলীটাকে?
আবার তো সেই ওইদিকে মুখ হয়ে যাচ্ছে, ওইদিকে মুখ করে এইখানটা করে রেখে দিও,
এই দেয়ালে রাখতে হয় ঠাকুর। ঠাকুর সবসময় এই পূর্ব দিকে।
তাহলে ওই ঠাকুরগুলোর পাশেই রেখে দিও, উনি ব্রহ্মচারী মানুষ বলে।
আর নয় শ্বশুর মশাইকে চাগার করে ওইখানে ঢুকিয়ে দেবো।
না আমার বাবা এখানেই থাকবে, তোমাকে চাকার করে ওইদিকে ঢুকিয়ে দেবো আমি, বুঝেছো?
মানে আমি বলছি চাগার করিনি এমন ভাব করছো।
না আমার বাবা এখানেই থাকবে, মানুষ ঢুকবে, ঢুকে আগে আমার বাবাকে দেখবে।
এ আমি কফি করি একটু?
না মা এইমাত্র চা খেলাম, এইমাত্র চা খেলাম, আমি আবার আসবো তো, দেখে গেলাম ঘর তোমার নিপার সংসার।
হ্যাঁ, তো তুই খালি মুখে যাবি নাকি? না, ওই দেখো মেয়ে।
তুলো না, কপিরাইট ইয়ে ইউটিউব উড়ে যাবে, উড়ে যাবে।
বাড়িতে ঢুকলাম, কেমন পাগলের মতো হয়ে গেছি। বেরোনোর সময় কি একরকম থাকি, ঢোকার পর একরকম। এখন রান্না করব, দুপুরবেলা মা রান্না করেছে, রাত্রিবেলা মাকে আমি বলে রেখেছিলাম রাতের রান্না আমি করব। তো চলো, আর আজকে আমার ননদরাও চলে আসছে পুরুলিয়া থেকে, রাত্রিবেলা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হবে। আর হচ্ছে সোমনাথকে একটু মুদিখানার দোকানে পাঠিয়েছিলাম, ও যেগুলো কিনেছে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আপাতত রান্নাটা বসাই, বুঝলে, রাত হয়ে যাচ্ছে তো, সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে গো। আমি চেঞ্জও করবো না এখন, একবারে রাতে শোয়ার সময় চেঞ্জ করবো। এই জিন্সের প্যান্ট আর এই কুর্তিটা পরে আছি তো, আর এখন গরম ঠান্ডার মধ্যে আর চেঞ্জ করতে ইচ্ছে করছে না। আজকে এমনিও ঠান্ডাটা অনেক কম, যার জন্য মোটা সোয়েটার পরেছিলাম, মোটা সোয়েটার পরে বেরিয়ে রাস্তায় গিয়ে আমি গরমে কষ্টে ঘেমে টেমে মানে মানে কি কষ্ট হচ্ছিল। তারপরে সেই বাড়িতে এসে আবার ওই মোটা সোয়েটারটা খুলে একটা পাতলা সোয়েটার পরলাম, তারপরে সব ঢাকা ছিল গলা টলা ওইগুলো সব খুললাম, ওই ইয়ে নিয়েছিলাম স্টোল নিয়েছিলাম, ওটা সব খুলে টুলে তারপরে আবার একটু হালকা পাতলা হয়ে বেরোলাম। এত গরম লাগছিল রাস্তায় বেরিয়ে আজকে। চলো মাটনটা বসিয়ে দিই, মাটন কিনেছি দেখলে তো। এই যে বাবারে, এই হচ্ছে খাসির মাংস। এই যে কষছে, বুঝতে পারছো তো? অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম। এই ভগবান, ওটাকে আবার ধুয়ে দিতে হবে। চলো কষতে থাকুক, কষতে কষতেই নরম করি আমি, প্রেশারে দেব না। আর এই যে আলু ভেজে তুলে নিয়েছি। আর এই হচ্ছে কালকের জন্য বাজার করে নিয়ে আসলাম। কালকে সোমনাথের সোমবার, ওকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো যেটা খাবে সেটাই রান্না করা হবে কালকে। বেগুন ভাজা করব, বেতর শাকের ঘন্ট করব, লেটুস পাতা দিয়ে স্যালাড বানিয়ে দেব, শসা আর গাজর দিয়ে, শিমটা ভাজা করব, বাঁধাকপির ঘন্ট করব মটরশুঁটি দিয়ে। এই তো। তার সাথে করব হচ্ছে একটু ডাল আর ভাত। এই কালকের মেনু আজকেই ঠিক। এই হচ্ছে বাজার, সব এখানে রেখেছি। এগুলো সব টলিতে যাবে, কোনটা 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 টলিতে যাবে না ঘরে গুছিয়ে রাখতে হবে, সেটা দেখতে হবে। আর এগুলো সব টলিতে ঢুকবে, টলি নামাতে হবে ওপর থেকে। এগুলো সব কালকেই বের করে রেখেছি আলমারি থেকে টলিতে ঢোকানোর জন্য। আর এই দিকে এর মধ্যে তো রয়েছে পঁচিশে ডিসেম্বরের মেয়ের গিফট, প্রত্যেক বছর যেমন দেয়া হয় ক্রিসমাসের দিন ওকে, মানে আমি তো দিই না অ্যাকচুয়ালি, ও জানে যে রাত্রিবেলা ঘুমালে পরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো বিছানায় সান্তা ক্লজ রেখে গেছে। তো এইরকমভাবেই ছোট থেকে ওকে বলা হয়েছে, তাই ও সেটাই জানে। আর এই যে সব রয়েছে, এই যে জনির জিনিসপত্র, সোমনাথ একটা ব্রাশ কিনেছে, ঠিক আছে। এই তো চলো এখন রান্নাটা ওদিকে হচ্ছে, আর আমি এখন একটুখানি ঘরের কাজ, মানে ঘরের কাজ তো কিছু নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ সারা বাড়ি। মেয়ে নেই, মেয়ে ঠাকুমার বাড়িতে, মানে আমার শাশুড়ি মার ঘরে। আর সোমনাথ তো নেই, সোমনাথ তো আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছে, ওই বাড়িতেই রয়েছে। আর আমি এখন কসমেটিক্সের এই ড্রয়ারগুলো একটুখানি সব নামিয়ে দেখি কোনটা কোনটা নিয়ে যেতে হবে, সেগুলো সেগুলো বের করে ওই ঘরের বিছানার উপরে জড়ো করি। এরকমভাবে সব গুছিয়ে গুছিয়ে রাখলে বোঝা যায় যে মানে একবারে সব টলিতে ঢুকে যায়, তখন আর খুঁজতে লাগে না, আর কোনো কিছু কিনতে হবে কিনা সেটাও বোঝা যায়, তাই না? চলো পরে আস। যে বন্ধুরা মাটন রেডি। বাবা কি ধোয়া, ধোয়ার চোটে সাদা হয়ে যাচ্ছে মাঝে মাঝে। ঠিক আছে, গরম গরম মাটন। আর এইখানে একটুখানি তরকারি তুলে রাখলাম কালকের জন্য, হয়ে যাবে। ঠিক আছে, চলো।